আজকে তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা শেয়ার করব তোমাদের সাথে। তো রেসিপিটাই কিন্তু একটা কমন সবজি আছে গরমকালের, সেটা হচ্ছে পটল। পটল শুনেই অনেকেই নাকশিট করছে বা অনেকেই ভাবছে পটল, পটলের তো আমরা সব রেসিপিই জানি, পটলের দোরমা, পটল এমনি পোস্ত দিয়ে পটল পোস্ত, পটল ভাজা, মানে যে কোনো কিছু, পটল কষা বা পটল চিংড়ি, হ্যাঁ, তো নানান রকম কিছু অনেকেই জানে। আর তাই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ অন্যরকম রেসিপি, পনির দিয়ে পটল। তো না, আপনারা যেটা ভাবছেন সেটা কিন্তু একদমই নয়। এটা পটলের মধ্যে পুর ভরা পনিরও নয়, পুর ভরা চিংড়ি মাছ দিয়েও নয়। এটা সম্পূর্ণ একটা নিরামিষ পদ, যেটা আপনারা যে কোনো পুজো অনুষ্ঠানে হোক বা নিরামিষ দিনে আপনারা খেতে পারবেন, সেরকমই একটি পদ নিয়ে এসেছি। আর সাথে কিন্তু শেয়ার করব পটল খেলে কী কী উপকার পাওয়া যায়। তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, যে পুরো প্রসেসটা আমি কিভাবে করেছি রান্নাটা, সেটা শেয়ার করতে করতে অবশ্যই পটলের গুণাগুণগুলোও আপনাদের সাথে শেয়ার করব, যাতে যারা পটল খান না তারা যদি এইভাবে পটলের তরকারিটা রান্না করেন অবশ্যই আঙুল চেটে ভাত খাবেন। আর পটলের উপকারিতা জানলে তো আরও মানে পটল খাবেন আপনারা। পটলের খোসায় কিন্তু প্রচুর ফাইবার রয়েছে। তো চলুন দেখা যাক।
প্রথমে আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই আজকে পুরো রান্নাটা হবে। তো তেলটা আমি একটু বেশি করে একবারেই দিয়ে নিলাম যে আর তেল দেবো না। তো এর মধ্যে পটলগুলোকে এক এক করে আমি ভেজে নেব। আর পটলগুলো কিন্তু আমি কেটেছি, দেখুন, মানে একটু খোসা আছে আবার একটু খোসা ফেলে দিয়েছি, এভাবেই কেটেছি, খোসা রেখে একটু একটু করে আর একটু করে খোসা ফেলে। তো পটলগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এবার এই তেলের মধ্যে পটলগুলো এপিট ওপিট করে একটু হালকা ভেজে নেব। আর দিয়ে দেব খুব অল্প করে একটু লবণ আর হলুদ। এই পটলেই কিন্তু জব্দ হয় বহু রোগ। যদি উপকার জানেন তাহলে কিন্তু অবশ্যই লাঞ্চে বা ডিনারে রোজ রাখবেন এই পটলের রেসিপি যে কোনো কিছু। তো এই পটলগুলো একটু একটু করে ভাজতে হবে। তো ভাজাটা করতে করতে চলুন আপনাদের সাথে শেয়ার করি পটল কিভাবে খেলে আর পটল খেলে কি কি উপকারিতা হয়। তরকারি ঝোল থেকে দোরমা কিংবা আরও কত কী তরকারি করা হয় পটল দিয়ে, হামেশাই তৈরি হয় কিন্তু পটল দিয়ে বাড়িতে নানান খাবার। রোজ যে ভাজা থেকে তরকারি নানাভাবে পটল রান্না করে খাচ্ছেন, জানেন কি পটল স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? তাহলে শুনুন, যদি না জেনে থাকেন আজকে জেনে নিন। পটলের খোসায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। তাছাড়া পটলের খোসা না ছাড়ালে খেতেও খুব একটা খারাপ লাগে যে তা নয়, ভালোই লাগে। দরকার হলে ছুরি বা বটিতে অল্প ঘষে নিলেও কিন্তু হয়ে যায়।
আবার পটলের মতো কিন্তু অন্যান্য অনেক সবজি আছে যেগুলোর খোসা না ছাড়ালেও খেতে কিন্তু দারুণ লাগে, যেমন চিচিঙ্গা। তো চিচিঙ্গার খোসা বেশি ছাড়ালে কিন্তু অতিরিক্ত নরম হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। তাছাড়া খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার আর ভিটামিন, তাই চিচিঙ্গে কিন্তু খোসা সহ রান্না করাই শ্রেয়। এছাড়াও মাথার যন্ত্রণা প্রতিরোধ করতে, তারপর যে কোথাও কেটে গেলে কাটা ছড়া দ্রুত কমাতে, চুল পড়ার সমস্যা দূর করতে এবং ত্বকের নানান রকম সমস্যা দূর করতে সাহায্য কিন্তু পটল করে। নিয়মিত খাবারের তালিকায় রাখলে একাধিক অসুখ দূর হয়। তো দেখুন, আপনাদের সাথে এগুলো বলতে বলতে আমার পটলটাও কেমন ভাজা হয়ে গেল। তো এক এক করে এই ভাজা পটলগুলো আমি একটা বাটিতে তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে, দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। খুব একটা বেশি ঝাল করব না, কারণ আমার বাচ্চারা খাবে সেই জন্য। আপনারা কিন্তু যে যেমন ঝাল খান তেমনভাবেই ঝালটা দিয়ে নেবেন। তবে নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব বেশি যে ঝাল ভালো লাগে তাই না, তা নয়। আর পটল জানেন তো রক্ত পরিশোধিত করতেও সাহায্য করে। এছাড়া এই সবজি রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রাও কম করে। আমাদের তো সবারই শরীরে কোলেস্টেরল আছে, আর আজকাল তো কৃত্রিম সব কিছুই তো কোলেস্টেরল প্রচণ্ড পরিমাণে বাড়ছে, ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল, সুগার সব কিছু। তো সেগুলো কিন্তু মাত্রা কম রাখে, কমিয়ে দেয়। তো রক্তে কিন্তু শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে পটল। পটল পাতার রস দ্রুত ক্ষত নিরাময় সাহায্য করে। পটল পাতার প্রচুর গুণ আছে। পটল পাতা কিন্তু আমরা অনেকে ভেজেও খাই, আবার শুক্তো হিসেবেও খেয়ে থাকি, তাই না? আমার তো মানে পটল পাতার ভাজাটা বেশি ভালো লাগে খেতে, তো পলতা আমরা যেটা বলে থাকি। আর পটল পাতার রস চুল ঝরার সমস্যা কমাতেও শুনেছি অনেক কাজে লাগে, নতুন চুল গজাতেও খুব সাহায্য করে। তো আমি দেখেছেন আর কিন্তু তেল অ্যাড করিনি, ওই যে সর্ষের তেলটা নিয়েছিলাম পটল ভাজার সময়, ওই তেলের মধ্যেই কিন্তু আমি সব কিছু ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই মশলাগুলো জাস্ট একটু হালকা, মানে গ্যাসটা কমিয়ে একদম সিম করে হালকা একটু নেড়ে চেড়ে নেবো। যখনই দেখবো মশলার একটা গন্ধ বেরিয়েছে গোটা গরম মশলা জিরে ভাজার, সেই তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। হ্যাঁ, আমি দুটো টমেটো আজকে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্ট দিয়ে রান্না করলে না খুব সুন্দর হয়। আর চেষ্টা করবেন টমেটোর খোসা ছাড়িয়ে যদি পেস্ট করে দিতে পারেন তরকারিতে আরও ভালো, যার যেমন ইচ্ছে। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন এই যে মশলাগুলো, এগুলো যেন বেশি পুড়ে না যায়। আর এই দিকে দেখেছেন আমি পনিরটা এভাবে গ্রেট করছি, এই যে গ্রেট করাটা কিন্তু আজকে আমি আমার কাজটা ছেলেকে দিয়েছি। আমি ওকে বললাম তুই পনিরটা গ্রেট করবি? তো ও বললো হ্যাঁ দাও মা আমি করছি। তাহলে তাহলে কর, নিজেরও তো কিছু শেখার দরকার আছে। যখন বড় হয়ে কোথাও বাইরে পড়াশুনো করতে যাবে সবসময় তো মা সাথে থাকবে না, মা চিরকাল কারোরই থাকে না, তো তার জন্য নিজেরও শেখা উচিত। তো এই যে টমেটো পিউরিটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আচ্ছা, তারপর জানেন তো পটল আর কি কি কাজে লাগে? ঠান্ডা লাগা, সর্দি, নানা ধরনের শারীরিক সমস্যা দূর করতে কিন্তু পটল খুব সাহায্য করে। আবার আয়ুর্বেদিক মত অনুযায়ী পটল রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, এমনকি কৃমির সমস্যা থেকেও বাঁচায়। অনেক বাচ্চাদের, বড়দের সবারই কিন্তু কৃমির একটা সমস্যা হয়, তো সেগুলো দূর করে। তারপর গলার সমস্যাও প্রতিরোধ করে, ওই সর্দি কাশি লেগে যেটা গলার সমস্যা হয়। তো এখানে কিন্তু আমি টমেটো যে পেস্টটা ওটা দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু হালকা নেড়ে নেব। আর এখানে কিন্তু গ্যাসটা আমি সিম রেখেছি, একদম একদম কমিয়ে রেখেছি, কেন কি না হলে মানে আদা বাটাটা দিয়ে আমি যদি গ্যাসটা খুব হাই ফ্লেমে মশলাটা কষাতে থাকি তিতকুটে হয়ে যাবে, সেই জন্য। তো আর আদা বাটাটা যদি মানে দেওয়ার পর যেন আদা বাটাটা ভাজতে ভাজতে তিতকুটে না হয়ে যায় তরকারি, সেই জন্যই কিন্তু আমি টমেটো পেস্ট আগে ঢেলে দিয়েছি তেলের মধ্যে। তো এই যে আদা বাটাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এক এক করে এর মধ্যে সমস্ত মশলা বা যে মশলাগুলো আমি এখানে আরও আবার দেবো মানে ব্যবহার করব, সেই মশলাগুলো এক এক করে দিয়ে দেব। যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, হলুদ আন্দাজ মতো, তারপর দেব একটু চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো এবার থেকে খাবেন তো পটল। পটল কিন্তু খুব উপকারী জিনিস, ঠান্ডা লাগাও সর্দিও দূর করে, হ্যাঁ, এছাড়া মাথার যন্ত্রণা দূর করে বললাম। তো এবার থেকে কিন্তু পটলটা খাবার সাথে রাখতেই পারেন। যে জিনিসটা খেলে উপকার হবে সেই জিনিসটা না খাওয়ার তো কিছু নেই। আর চেষ্টা করবেন একটু যদি টেস্টি করে করা যায় রান্নাটা, তবে কিন্তু খেতে চমৎকার লাগে। আমার তো পটল কষা হোক, পটল ভাপা হোক বা পটল পোস্ত, পটল ভাজা, যা কিছু হোক, আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। তো আমি এখানে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
পটল কিন্তু ভারতের পূর্বাঞ্চলে বিশেষ করে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উত্তরপ্রদেশ এবং বাংলাদেশে খুব ভালোভাবে জন্মায়। এতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ শর্করা, ভিটামিন এ ও সি। এছাড়াও রয়েছে স্বল্প পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, গন্ধক এবং ক্লোরিন।
পটলের মধ্যে যেহেতু ফাইবার আছে পটলের খোসায়, তাই কিন্তু ওজন কমাতেও ভীষণ সাহায্য করে আর খুব কম ক্যালোরি রয়েছে এই পটলের মধ্যে। আর ত্বকের জন্য তো উপকার আছেই, আপনাদের বললাম পটলের মধ্যে ভিটামিন এ, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রয়েছে। তো রক্ত পরিশোধ করে পটল রক্ত পরিশোধিত করে। পটলে রয়েছে ফাইবার, ফলে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে যা আমাদের খাবার হজম করতে ভীষণই সাহায্য করে। তো সব মশলাপাতি দিয়ে এই যে ভালো করে মশলাটাকে কষিয়ে এবার যে পটলগুলো আমি একটু ভেজে রেখে দিয়েছিলাম বাটিতে, সেই পটলগুলো কিন্তু এর মধ্যে এবার দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে এবার একটু এগুলোকে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব, যাতে পটল যে আমি মাথাগুলো চিড়ে চিড়ে দিয়েছিলাম দুদিকটা, সেইগুলো দিয়ে যেন পটলের মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে যায়। আপনারা চাইলে কিন্তু এই পটলটাকে গোটা না রেখে, মানে আমি তো এখানে গোটা রেখেছি যেহেতু আমার গোটা পটল এরকম করে খেতেই বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে পটলটা মানে ভাজার মতো করে অর্ধেক করে কেটে, যেমন করে পটল ভাজা করেন অর্ধেক করে, সেভাবেও কিন্তু ভেজে তুলে রেখে এভাবে রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি গোটা পটল করেছি মানে আপনাকেও তাই করতে হবে তার কোনো মানে নেই। কিংবা পটলের গায়ে কাটা কাটা করে সুন্দর করে যদি কেটে ডিজাইন করে নিতে পারেন তাতেও কিন্তু মন্দ লাগে না, দেখতেও বেশ ভালো লাগে। আর এই যে মশলাটা পুরো পটলের ভেতর অবধি ঢুকে যায়, মশলার গুণগুলো মানে লবণ হলুদগুলো টেস্ট স্বাদগুলো ভীষণ ভালোভাবে আরও পাওয়া যায়। তো এই যে আমি ঢেকে ঢেকে পটলটাকে আস্তে আস্তে করে লো ফ্লেমে একটু কষিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু পনির গ্রেট করা আমার হয়ে গেছে। রিমোকে দিয়েছিলাম পনিরটা গ্রেট করতে, তো পনির একদম গ্রেট করা হয়ে গেছে, এদিকে পটলও কষে গেছে। এবার দেখুন এই যে গ্রেট করা পনির দেখে মনে হচ্ছে না যে নারকোল কুড়িয়ে রেখেছি, নারকোল কোড়ার মতো লাগছে তাই না? আমার তো সেরকমই লাগছে দেখে। তো যাই হোক, এটা ছিল আমার প্রায় 200 গ্রাম মতো পনির ছিল এখানে, আমি একটু বেশি করেই দিয়েছি। এখানে 150 পনির দিলেও হয়ে যাবে। 8টা মতো পটল আমি আজকে রান্না করেছি, একটু বেশি করেই করেছি, তো রাতেও হয়ে যাবে তরকারিটা। এই গরমের মধ্যে না বারবার রান্নাঘরে ঢুকতে একদমই ভালো লাগে না বলুন, সেই জন্য না আমি রাত্রেরটাও একবারে এটা করে নিয়েছি বেশি করে, যাতে আমাকে রাত্রেবেলার গরমে রান্নাঘরে না ঢুকতে হয়। তো এই যে এবার পনির গ্রেট পনিরটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে যাতে মিশে যায় সেভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর আগেই তো আমি হলুদ লবণ মিষ্টি সব দিয়ে দিয়েছি মশলাপাতি, এখন কিন্তু আর কিচ্ছু অ্যাড করব না। এটাকে ভালো করে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নেব পনিরটা দেওয়ার পরে। তো এই যে দেখুন আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। লিভারের সমস্যায় কিন্তু পটল অত্যন্ত উপকারী। যাদের যাদের লিভারের সমস্যা আছে তাদের সমাধান করতে কিন্তু পটল খুব সাহায্য করবে। তারপর কোষ্ঠকাঠিন্যের সমস্যাতেও পটলের বীজ কিন্তু খুব উপকারী, জানেন তো। হজম শক্তি তো উন্নত করেই, এটা আমি আপনাদের আগেও বলেছি। ভীষণ উপকার পটল। তাহলে এবার থেকে খাবেন তো পটল? অবশ্যই ট্রাই করুন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগে। তো এই যে আমার মা ছোটোবেলায় দেখেছি এই পটলকে ডুমো ডুমো করে কেটে, আলুকেও ডুমো ডুমো করে কেটে গোবিন্দভোগ চাল দিয়ে পটল আর আলু দিয়ে একটা নিরামিষ পোলাও বানাতো, তার মধ্যে কাজু কিশমিশও থাকতো। আর যেদিন যেদিন নিরামিষ হতো না সেই দিন এই রেসিপিটার মধ্যে মানে কাজু কিশমিশের জায়গায় অ্যাড হতো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আর আলু পটল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটা পোলাও হতো। ওটা এত সুন্দর খেতে ছিল, রেসিপিটা তো অবশ্যই ভালো লাগতো। আর সব থেকে কী ভালো লাগতো জানেন? মায়ের হাতের রান্না। আমার তো মনে হয় মায়ের হাতের সেদ্ধ ভাত বা যাই হোক না কেন, মায়ের হাতের সব কিছু রান্নাই যেন অমৃত। মা যদি অল্প কটা ভাতও খাইয়ে দেয়, মনে হয় যেন পেটটা ভীষণ ভরে গেল। যাই হোক, আমার এখন সেটা আর জোটে না কপালে, কপাল খারাপ, মা নেই যেহেতু আমার জীবনে আর, সেই জন্য আমার ওগুলোও হয় না। আর মায়ের হাতের খাবারও খাওয়া হয় না, মায়ের ভালোবাসাও পাই না আর মায়ের খাইয়ে দেওয়া তো দূরস্থ। তো যাই হোক, এই যে দেখুন এখানে পটল দিয়ে পনির দিয়ে কষিয়ে আমি কি করেছি, এখানে গরম জল দিয়ে দিয়েছি। একটা কফি মাগের এক কফি মাগ গরম জল দিয়েছি। আপনারা চাইলে হাফ দিতে পারেন যদি একটু মাখা মাখা মানে একটু শুকনো শুকনো খেতে চান। আমি যেহেতু এটা একটু হালকা গ্রেভি রাখবো বাচ্চারা খাবে বলে, তো সেই জন্য কিন্তু দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এই যেখানে লঙ্কার মানে দেখছেন যে লাল লাল ব্যাপারটা, এটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, ঝালের জন্য নয়। ঝালটা আমি একদম কম দিয়েছি। ওই যে টমেটো যখন পেস্ট করেছিলাম বললাম না, তখন কিন্তু আমি মাত্র 4টে ছোটো ছোটো কাঁচা লঙ্কা দিয়েছি ওই টমেটো পেস্টের সাথে, মিক্সিতে। আর কিন্তু কোনো ঝাল দিইনি। আর যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম ওগুলো কিন্তু আমি শুকনো লঙ্কাগুলো ছিঁড়ে বা ফাটিয়ে মানে কেটে দিইনি, মানে যাতে ওর ঝালটা না বেরোয়, যাতে আমার বাচ্চারা ভালো করে খেতে পারে। তো এই যে জলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, একটু কম আছে, দেওয়ার পর আবার একটু আঁচটা বাড়িয়ে দিলাম। দেখলাম আর একটু টানবে তরকারিটা, মানে শুকোবে, তো তার জন্য আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। তো একদম এখন পারফেক্ট জায়গায় চলে এসছে তরকারিটা, আমি যেমন চাই খেতে সেরকম।
তো তার মধ্যে দিয়ে দিলাম আবারও গুঁড়ো করা গরম মশলা, মানে গরম মশলার গুঁড়ো গরম মশলা। আগে তো গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তো এইবার আমি দিলাম গুঁড়ো গরম মশলা আর দিলাম একটু ঘি। নিরামিষ রান্নায় কিন্তু একটু ঘি গরম মশলা দিলে বেশ ভালো লাগে। কদিন আগে শ্বশুরবাড়ি থেকে ভাসুর এঁচোড় পাঠিয়েছিল, অনেকগুলো এঁচোড় হয়েছে গাছে, দেখে এসেছিলাম। তো সেই এঁচোড়টাও কিন্তু আমি এই গরম মশলা ঘি দিয়েই রান্না করেছি। এত সুন্দর হয়েছে না, সত্যি কি বলবো আপনাদের। আমার আবার ওই এঁচোড় মোচা, তারপর এই পনির দিয়ে পটল, হ্যাঁ এই জিনিসগুলো আমার আবার নিরামিষ পদটা বেশি ভালো লাগে ঘি গরম মশলা দিয়ে। তো দেখুন আমার রান্না কিন্তু একদম রেডি। এবার আমরা টেস্ট করবো যে কেমন হলো।
তো আমরা তো আজকে পটলের তরকারি দিয়ে মানে দারুণ মানে জমিয়ে খাওয়া দাওয়া করেছি, ভেজ কিন্তু খুব ভালো খেয়েছি, আমার বাচ্চারাও খুব ভালো খেয়েছে। এটা কিন্তু বাচ্চারাও খুব ভালো খাবে যেহেতু পনিরটা দেওয়া আছে। তো তোমরা চটপট ইউটিউবে গিয়ে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো আর রেসিপিটি দেখে নাও, নিজেরাও ট্রাই করো আর জানিও কেমন লাগলো। তো আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি ইউটিউবে, তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও, ফলো করো। তো টাটা, এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে আসবো শেয়ার করতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি করে জল খাও, আর যে যেমন পারো মানে যতটা পারো গাছ লাগাও। সবাইকে একটাই অনুরোধ, গাছ লাগাও, তাহলে এই গরমটা আমাদের সহ্য করতে হবে না, তাই না? তো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।